তাহলে হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: في الجنة ثمانية أبواب، باب يسمى الريان لا يدخله إلا الصائمون. وقال النبي صلى الله عليه وسلم: خلوف فم الصائم أطيب عند الله ريح المسك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफ़ा की सामने। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। আল্লাহ তাআলা দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসের প্রথম জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দরুদ পড়ি জিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানে ওই নবীজির উপর একবার দরুদ পড়ি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা রমজান মাসে আছি, রহমতের দিনগুলোতে আমরা অবস্থান করতেছি। যে রমজান মাস, এটা তিনটা ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। দশ দিন রহমত, দশ দিন মাগফিরাত, দশ দিন নাজাত। তাহলে রহমতের দিন, এই রহমতের দিনে আমরা কি অবস্থান করতেছি। এই রহমত আল্লাহ পাক রোজা যারা রাখে তাদের উপরে আল্লাহ কি করে, দশটা দিন রহমত নাজিল করে। পরে দশ দিন কি করা হয়, মাগফিরাত মানে কি ক্ষমা করা হয়। আর নাজাত লাস্টের দশ দিন, এই দশ দিন কি করা হয়, দুজক থেকে অগণিত মানুষকে কি করা হয়, মুক্তি দেওয়া হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসটা দিলেন কেন? এ রমজান মাস একটা দামি মাস। এ রমজান মাসটা আল্লাহ দিলেন কি কারণে? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম। কাতাবা ইয়াকতুবু, ওই জায়গা থেকে কুতিবা বা মানা ফুরিজ, আল্লাহ পাক ফরজ করেছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা আমি আল্লাহ তোমাদের উপর কি করলাম, ফরজ করে দিলাম, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী আম্বিয়ায়ে কেরামের উম্মতের উপর কি ছিল, রোজা ফরজ ছিল। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করার আগে আমাদের উপর করেছেন, কিন্তু এর আগের উম্মত যারা, আগে নবী যারা, তার উম্মতেরাও কি রোজা পালন করেছে। তাহলে মনে হয় যে আমরা শেষ নবীর উম্মত, বড় দামি উম্মত, আল্লাহ পাক রমজান মাস দিয়েছেন আমাদের দাম বাড়ানোর জন্য। কিন্তু আমরা যদি আমাদের দাম না বুঝি, রমজান মাস আমরা রোজা না রেখে মানুষের চোখ ফাঁকি দিলাম, দিয়ে কি দিদারসে ঘরের ভিতরে বিড়ি খান, সিগারেট খান, তারপরে কি শরবত খান, জুস খান, যাই খান না কেন, এটা মানুষের চোখ আপনি ফাঁকি দিতে পারলেন। কিন্তু আল্লাহ কি বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তোমার অন্তরে কি গোপন থাকে, তোমার চোখ কি লুকে চুরি খেলে, আমি আল্লাহ এগুলো জানি। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি আল্লাহ তোমাদের সমস্ত কিছু খবর রাখি। বক্তা জাকারিয়ার ওয়াজ আছে, অনেক শুরুর দিকের ওয়াজ, যে ওয়াজের নাম কি মারিয়ামের ঘটনা। ওর ভিতরে একটা ওয়াকিয়াত বলেন যে একজন ব্যক্তি তার একজন পীরের মুরিদ, সেই পীরের মুরিদের ভিতরে পীর সাহেব ঘোষণা করে দিলে যে আমি আগামীকাল কি আমার যতগুলো মুরিদ আছে এর ভিতরে একজনকে আমি খেলাফতি দায়িত্ব দিব। মনে করেন একজন হক্কানি পীর যদি কাউকে খেলাফত দেয় যে যাও তোমার আমল দেখে আমি কি খুশি, তুমি সুন্নতের পাবন্দি করো, আমল তোমার ভালো, আমি পীর সাহেব হয়ে তোমাকে আমার দায়িত্ব দিয়ে দিলাম। এটাকে কি বলে? গদ্দিনিশিন বলে। যে একজনের দায়িত্ব আরেকজনাকে যখন দিয়ে দিতে পারে তখন ওই ব্যক্তিও কি করতে পারবে, হাজার হাজার মুরিদ বানাতে পারবে। ঠিক বাংলাদেশের ভিতরে যে আহমদ শফি সাহেব ছিলেন হাটহাজারী মাদ্রাসার হুজুর, তিনি মারা গেছেন। ইনি কি হুসাইন আহমেদ মাদানী সর্বশেষ খলিফা ছিলেন। ইনি মারা যাওয়ার আগে যতগুলো মানুষকে খেলাফতি দায়িত্ব দিয়ে গেছে, এরা কি সবাই এখন কি ওই সিলসিলার উপরেই কি বায়াত করতে পারে। ঠিক এই ব্যক্তিটাকে বলল, এই পীর সাহেব বলতেছে যে যাও তোমরা আমার এতগুলো মুরিদ আছো যে আমি আগামীকাল আমি আমার খেলাফতি দায়িত্ব একজনকে দিব, তার আগে আমি তোমাদের কি খোদাভীরু তাকওয়া কি আছে এটা আমি পরীক্ষা করতে চাই। আল্লাহ কি রমজানের রোজা দিলেন কি কারণে? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ দেখব তোমরা আমার ভয় তোমাদের অন্তরে কি আছে, যে তুমি কি নদীতে ডুব দিয়া পুকুরে ডুব দিয়া দুনিয়ার মানুষ দেখিচ্ছে না, ফস করে কি করলেন দুই ডুব পানি কি খেয়াল লাগবে। তারপরে বাড়িতে দরজা বন্ধ, দরজা বন্ধ, জানালা বন্ধ, সব বন্ধ, বাপ মাও দেখিচ্ছে না, ফ্রিজের থেকে কি জুস বের করে দুই ঢুক মেরে দিল। তাহলে মানুষের চোখ আপনি ফাঁকি দিলেন, কিন্তু আল্লাহর চোখ কি ফাঁকি দেওয়া যাবে? যাবে না। ঠিক পীর সাহেব বললেন যে যাও, যে তোমরা কি করো, সবাই পীর সাহেব কি করলেন, একটা করে জিন্দা মুরগি দিলেন, বাসা মুরগি দিয়ে দিলেন, মুরগির বাচ্চা, যে এই মুরগিটা এমন জায়গায় তুমি জবাই করবে দুনিয়ার মানুষ যেন দেখতে না পারে। সবাইকে একটা করে চাকু আর মুরগির বাচ্চা দিয়ে দিলেন। সবাই রাতের বেলায় কি সবাই মুরগি জবাই করে নিয়ে আসছে। পীর সাহেব জিজ্ঞাসা করলেন, বাবা আমি যে আগামীকাল তোমাদেরকে খেলাফত দিব, তোমাদের আল্লাহর ভয় আমি কি পরীক্ষা করতে চাইছিলাম, তাহলে তোমরা সবাই কি মুরগি জবাই করে নিয়ে আসছো? একটা কি মূর্খ বক্তা জাকারের ওয়াজে বলে কি কালুর বাপ, কি নাম? কালুর বাপ। এই ব্যক্তি কি মুরগি কি তাজা মুরগি নিয়ে চলে আসছে।
তখন পীর সাহেব জিজ্ঞাসা করলেন, বাবা তুমি মুরগি কোথায় জবাই করছো? তখন বলতেছে, আমি কি নদীতে যা ডুব দিছি, পানির ভিতরে কি এই মুরগিটা জবাই করছি, আমার দুনিয়ার কেউ দেখেনি। আরেকজনকে বলতে, তুমি কোথায় মুরগি জবাই করছো? তখন বলছে, আমি দরজা জানলা সব বন্ধ করে কি জবাই করেছি, দুনিয়ার মানুষের চোখ কি মানে দুনিয়ার কেউ দেখেনি। এরকম করে সবাই কি একটা একটা বলতেছে। তখন পীর সাহেব কি বললেন, যাও তোমরা আমার দরবার ছাড়ো, তোমাদের মতো নাদানকে আমি কি করব না, খেলাফত দিব না। মূর্খ মানুষ কালুর বাপ, তাকে কি করলেন, পীর সাহেব ডাক দিলেন যে বাবা তুমি জিন্দা মুরগি নিয়ে আসছো কারণ কি? তখন ওই কালুর বাপ বিদ্যা মূর্খ মুসলমান, মানে কি তার এলেম কালাম নেয়, মূর্খ মানুষ, তাই তাজা মুরগি নিয়ে আসছে। তখন পীর সাহেব বলতেছে, বাবা তুমি তাজা মুরগি নিয়ে আসছো কেন? তখন বলতে, আমি যেখানে জবাই করতে চাই দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দিতে পারি, কিন্তু আমার আল্লাহর চোখকে কি ফাঁকি দিতে পারি না। সবাই বলি সুবহানাল্লাহ। যে মানুষের চোখ কি আপনি ফাঁকি দিতে পারবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখ কি ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, যে তোমার চোখ কি লুকে চুরি খেলে, মনের ভিতরে কি গোপন থাকে আমি আল্লাহ সব জানি। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। এগুলো কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলেন, তোমরা যা করো আমি এগুলো সব দেখি। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তোমরা যা করো এগুলো সব খবর কি আমি আল্লাহর কাছে আছে। তাহলে আল্লাহ পাক সব দেখতেছে। এই আল্লাহর ভয় নিয়ে কি আমরা রমজান মাসে কি করি না, খাই না? তাহলে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত যে সময়, কিতাবের ভিতরে বলে রোজা কাকে বলে? আলিম সাকু আনিল আকালি ওয়াল বিআলি ওয়া শুরবি মা নিয়াতি নাহার। কিতাবের ভিতরে লেখে যে রোজা কাকে বলে, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত না খাওয়া না পান করা, বাড়িতে হালাল স্ত্রী আছে তার সঙ্গে মিলামিশা না করার নাম কি? রোজা। তাহলে না খাওয়া না পান করা, হালাল স্ত্রী আছে তার সঙ্গে মিলামিশা না করা, এই তিনটা কাজ থেকে বেঁচে থাকার নাম কি? রোজা। তাহলে যে আমি খাই না, পান করি না, স্ত্রীর সঙ্গে মিলামিশা করি না, কি কারণে? যে আল্লাহ দেখতেছে। এই আল্লাহ দেখতেছে, এই ভয়টা আমি কি শুধু রমজানে করব? না, রমজানের বাইরেও যদি এগারো মাস এই ভয়টা যদি আমার থাকে যে আমি যা করতেছি, সুদ খাইতেছি, সুদের কিস্তির বই নিয়ে যাচ্ছি, আল্লাহ দেখতেছে। তারপরে কি আমি ডয়ের তল দিয়ে ঘুষ খাইতেছি, আল্লাহ দেখতেছে। আমি জেনা ব্যভিচার করতে গেছি, দরজা জানলা সব লাগাইছি, দুনিয়ার মানুষ কি দেখতেছে না, কিন্তু আল্লাহ কি দেখতেছে।
দেখেন, সামান্য একটা টাচ দিই যে ইউসুফ আলাইহিস সালাম একে যখন বিবি জুলেখা নিয়ে গেলেন, সাতটা দরজায় তালা মারে তাকে কি ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেলেন। যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামকে বিভিন্নভাবে জুলেখা ফুসলাতে লাগে। এ কথা আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রাব্বি। ইউসুফ আলাইহিস সালাম বিবি জুলেখা কি করলেন, তার এই পরনের যে জামা, যে পায়জামা যেটাই পরে থাক, এটা কি করলেন, ফিতা ধরে টান দিলেন। দেওয়ার পরে ইউসুফকে বলতেছেন, হে ইউসুফ তুমি কত সুন্দর। এভাবে বিভিন্ন কাহিনী আছে, ওর দিকে যাবো না, সামান্য একটু বলতেছি যে ইউসুফ আলাইহিস সালাম যখন কি জুলেখা বারবার তাকে উত্তেজিত করতেছে, বিভিন্ন কথা বলে বডি ফিটনেস দেখায়া বিভিন্নভাবে তাকে কি উত্তেজিত করতেছে, ইউসুফ আলাইহিস সালাম কি করলেন, আল্লাহর আসমানের দিকে তাকাইলেন। সঙ্গে সঙ্গে আসমানের তার বাড়ির দর বাড়ির ছাদের উপরে লেখা থাকলো, ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, যে তুমি যা করো এটা কি আল্লাহর কুদরতি চোখ থেকে ফাঁকি না। আরেক ওয়ালে দেখলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করো গোটা দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দিতে পারবে, কিন্তু আল্লাহর ফেরেশতাকে ফাঁকি দিতে পারবে না। আরেক ওয়ালের ভিতরে দেখলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা ব্যভিচার এটা কি খারাপ জিনিস, ধারে কাছে যায় না। বিভিন্নভাবে আয়াতগুলো যখন ইউসুফ আলাইহিস সালামের সামনে আসলেন, তিনি কি করলেন, জুলেখার প্রলোভনে না পড়ে তিনি কি করলেন, আল্লাহর ভয়ে আল্লাহ পাক এই সূরা আল্লাহ পাক তার নবীর কণ্ঠে বলেন যে সাতজন ব্যক্তি আরশে আজিমের ছায়া পাবে। এর ভিতরে একজন ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী রমণী যখন বলে আসো তুমি সুন্দর, আমি তোমার সঙ্গে কি করতে চাই, জিনা ব্যভিচার করতে চাই, ওই যুবক যদি বলে আমি আল্লাহকে ভয় করি, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সে আল্লাহর ভয় করে যদি ওই মহিলার থেকে বেঁচে যায়, আল্লাহর পয়গম্বর বলে সে আরশে আজিমের নিচে ছায়া পাবে। তাহলে আল্লাহর ভয় এটাই কি দরকার। আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রমজানে যেভাবে তুমি কি করলে, আল্লাহকে ভয় করলে, বাড়িতে খানা আছে, পানীয় আছে, হালাল স্ত্রী আছে, এগুলো তুমি খাও না, পান করো না, স্ত্রীর সঙ্গে মেলামেশা করে না, কি আল্লাহ দেখবে, এই আল্লাহ দেখবে, এই ভয়টাই কি রমজানের পরে বাকি এগারো মাস যদি আমার ভিতরে এই ভয় থাকে তাহলে রমজানের সার্থকতা। আর যদি কি শুধু রমজানেই কি আল্লাহকে ভয় করলাম, রমজানের পরে যায় কি করলাম, আল্লাহর ভয় উঠে গেল, তাহলে রমজান পায়া হাজার হাজার বছর যদি আমি রোজা পাই আর আল্লাহর ভয় যদি আমার অন্তরে সেট না হয়, চার পয়সার লাভ হবে না। বছরে বছরে রোজা আসবে, রোজার থেকে যে তাকওয়ার শিক্ষা, এটা যদি আমি ভিতরে সেট করতে না পারি, বছরে বছরে রোজা আসবে, কিন্তু রোজার থেকে আমি কি কিছুই হাসিল করতে পারবো না। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য, আমি আল্লাহ ইয়ার প্রতিদান হব। সবাই বলি সুবহানাল্লাহ। যে আমি আপনি যে রোজা রাখতেছি, এটা কি খালেসান ওয়াজহিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখতে হবে। যে আল্লাহকে রাজি খুশি করার জন্য নিয়ত পাকাপোক্ত করে যদি আমি রোজা রাখি, তাহলে আল্লাহ কি বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য, আমি আল্লাহ এই রোজার প্রতিদান দিব। দেখেন আল্লাহ কি রোজাদারের প্রতিদান দিবে। পয়গম্বর তার সোনার জবানে বলেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলু ইল্লা সাইমুন। আল্লাহর পয়গম্বর বলেন, বেহেশতের আটটা দরজা আছে, এই আটটা দরজার ভিতরে একটা দরজার নাম আছে কি রাইয়ান। এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না ইল্লা সাইমুন, তবে যারা কি রোজাদার তারাই কি ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
এখন সময় দুপুর একটা।
সবাই বলি সুবহানাল্লাহ। এছাড়া কোনো বেরোজদার ও রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর পয়গম্বর বলেন, কুলুফু ফামি সাইম আতিয়াবু ইনদাল্লাহি রিহিল মিস, রোজাদারের মুখের যে ঘ্রাণ, রোজাদারের মুখের যে কি হয়, সারাদিন রোজা রাখার পরে না খাওয়ার পরে আসর বেলায় মাগরিবের আগে যখন মুখ থেকে কি দুর্গন্ধ বের হয়, আল্লাহর পয়গম্বর বলেন, কুলুফু ফামি সাইম আতিয়াবু ইনদাল্লাহি রিহিল মিস, আল্লাহর পাক এর কাছে এই রোজাদারের মুখে দুর্গন্ধটা মিসকো আম্বরের চাইতেও বেশি পছন্দনীয়। সকলে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে যে রোজাদারের জন্য গর্তের পিপীলিকা থেকে আল্লাহর সৃষ্টি যত আছে, সমুদ্রের মাছ, মোট কথা যত সৃষ্টি আছে সবাই কি করে রোজাদারের জন্য মাগফিরাতের দোয়া করে। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা রোজা রাখবো। একটা রোজার কত দাম? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস বলেন, যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পেয়ে যে একটা রোজা নষ্ট করলো, এ যে একটা রোজা নষ্ট করলো, রোজা রাখলো না, সে রমজানের বাইরে হাজার বছর রোজা রাখতে পারে, কিন্তু রমজানের মাসে একটা রোজার যে দাম, সারা জীবন রোজা রাখলে দাম কি এক হবে না। এই জন্য রমজান মাস খুবই দামি মাস। এই মাস আমরা যারা পেয়েছি, এই মাসটাকে কি আমি আপনি গনিমত মনে করি, দামি মনে করি। রমজান মাস খুবই দামি মাস, বরকতের মাস। আল্লাহর পয়গম্বর বলেন, শাহরুন আজিম শাহরুন মুবারকা, খুব পবিত্র মাস। এই মাস আল্লাহ পাক আমাকে আপনাকে দিলেন। রমজান মাসে আমি আপনি যেভাবে নামাজ পড়তেছি, রমজানের বাইরেও কি আমাকে এভাবে নামাজ পড়তে হবে। তাহলে আল্লাহর পয়গম্বর বললেন যে জান্নাতের আটটা দরজা আছে, যে আটটা দরজার ভিতরে একটা দরজার নাম কি রাইয়ান, এখানে দিয়ে শুধু কি রোজাদারেরাই প্রবেশ করবে। তাহলে কত সম্মান আল্লাহ তাআলা রোজাদারকে দিয়েছেন। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, দেখেন হাসরের মাঠে সমস্ত মানুষগুলো কি করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে সবাই। কি আল্লাহ পাক যে আমার আপনার যে মাথার উপরে কি আছে, আসমান আছে, এই আসমানের উপরে আল্লাহ কি করছে, সূর্য সেট করেছে। আর কিয়ামতের কঠিন ময়দানে এই সূর্যটা কি এক হাত বা সোয়া হাত নিচে যখন আসবে, এই জমিনটা কি হয়ে যাবে, এই জমিনটা তামা হয়ে যাবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন এই জমিন তামা হবে কি কারণে? সোনা হতে পারতো, রূপা হতে পারতো, কিন্তু তামা হবে কেন? আল্লাহর পয়গম্বর বলেন যে মানুষ দুনিয়ার যে স্বর্ণকার আছে, যারা স্বর্ণকার তামার এই সাইডে আগুন লাগায় দিলে ওই সাইডে কি সঙ্গে সঙ্গে খবর হয়ে যায়। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কি করবেন, এই এক হাত সোয়া হাত নিচে যখন সূর্যটাকে স্থাপন করবেন, এই জমিনটা কি হয়ে যাবে, তামার জমিন হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মানুষগুলো শুধু পানি পানি করে কি করবে, ছটফট করবে, সবাই পানি পানি করে ছটফট করবে। কিন্তু আরশে আজিমের ডান পাশে কিছু মানুষ আছে যারা কি পানি পানি বলে ছটফট করবে না, তারা ওই আরশে আজিমের বা পাশে তারা কি করবে, শুধু খাইতে থাকবে। মানুষগুলো আফসোস করতে থাকবে, হায় আমাদের কলজা, আমাদের জিহ্বা নাভির নিচে পড়ে যাইতেছে, কলজা শুকে কাঠ হয়ে যাইতেছে, আমরা এত কষ্ট করতেছি, আর এরা কি আরশে আজিমের বাম পাশে এরা খায়, এরা কারা? তখন বলা হবে এরা শেষ নবীর উম্মত, যারা রমজান মাসে তিরিশ দিন বা উনত্রিশ দিন রোজা রেখেছে, যে সুবে সাদিক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত খায়নি, পান করেনি, হালাল স্ত্রী আছে তার সঙ্গে মিলামেশা করেনি, আল্লাহকে ভয় করে যারা কি করেছে, রোজা রেখেছে, আজকে আরশে আজিমের ডান বাম পাশে এদেরকে আল্লাহ তাআলা মেহমানদারি করাবে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই রমজানের রোজার কত দাম, এই রমজানের রোজার প্রতিদান আল্লাহ দিয়ে দিবে। তারপরে তারাবির নামাজ, আল্লাহর পয়গম্বর বলেন, মান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করণার্থে সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করবে। এই জন্য কবিরা গুনাহের মূলনীতি হলো খালেসভাবে তওবা করা।
যদি আমি আল্লাহর কাছে খালেসভাবে তওবা করি যে আল্লাহ যত পাপ করেছি আর করব না, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো লোকজনকে না দেখানোর নিয়ত থাকতে হবে যে আমি আল্লাহকে রাজি খুশি করণার্থে আমি রোজা রাখতেছি, তাহলে জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যদি তওবা করতে পারি তাহলে সগীরা কবিরা উভয় গুনাহ কি আল্লাহ মাফ করে দিবে। আল্লাহর পয়গম্বর বলেন, লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রব্বি। আল্লাহর পয়গম্বর বলেন, রোজাদারের জন্য দুইটা খুশির সময় আছে, একটা হলো ইফতারের সময়, আর এই ইফতারের সময়ের সময়ই আল্লাহর সঙ্গে বান্দা জান্নাতে সাক্ষাৎ হয়ে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই রোজাদার যখন ইফতার করে এই সময় আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে আমার ফেরেশতারা, যে আমার কিছু কিছু বান্দা যারা কি করেছে, রোজা রেখেছে, সারাদিন রোজা রেখে এই খাবার নিয়ে পানীয় নিয়ে এরা কি আল্লাহর ঘর মসজিদে বা বাড়িতে এরা কি খাবার নিয়ে বসে আছে, এর কারণ কি? তখন ফেরেশতারা বলতেছে যে আল্লাহ, আপনার বান্দারা আপনার হুকুম পালনার্থে সুবে সাদিক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত না খাওয়া না পান করা এবং কি তার হালাল স্ত্রী এর সঙ্গে মিলামিশাও করেনি, আল্লাহ আপনাকে রাজি খুশি করণার্থে এরা কি আপনার হুকুমের অপেক্ষায়। তখন আল্লাহ ডাক দিয়া বলবে যে হে হে আমার ফেরেশতারা, আমার বান্দা কি আমি আল্লাহকে দেখেছে, আমার পয়গম্বর আমার হাবিবুল্লাহ নবীকে দেখেছে, ফেরেশতাকে দেখেছে, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে? তখন এই ফেরেশতারা বলবে, আল্লাহ এরা নবী দেখেনি, আপনাকে দেখেনি, আমাদেরকে দেখেনি, জান্নাত জাহান্নাম কিছু দেখেনি, কোরআনের কথা বিশ্বাস করে, হাদিসের কথা বিশ্বাস করে, পয়গম্বর নবী সাহাবীদের কথা বিশ্বাস করে এরা কি রোজা রেখেছে এবং ইফতারের আগ মুহূর্তে আল্লাহ আপনার কাছে দোয়া করতে দোয়া করতেছে, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফিরলি। আল্লাহ পাক ডাক দেয়া বলবে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার রোজাদার বান্দাদের জীবনের সমস্ত সগীরা কবিরা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্যে রমজান মাস খুব দামি মাস। আমরা কি রমজানের রোজা রাখি আর তারাবিহের নামাজগুলো কি আমরা আদায় করি? যারা আট রাকাত পড়তেছে আট রাকাত পড়ি, বিশ রাকাত পড়ি, বিশ রাকাত পড়ি, কিন্তু তারাবিহের নামাজটা কি সুন্নতে মুআক্কাদা কেউ নফল, যে যেভাবে পারেন কি পড়েন, তাই বলে কি তারাবি ছাড়া থাকেন। যেহেতু আল্লাহর পয়গম্বর বললেন, ওমান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহকে রাজি খুশি করণার্থে কি করে, তারাবিহের নামাজ পড়ে। ওমান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কি সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন বুখারীর হাদিস, ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এমনই ভাবে লাইলাতুল কদরে যারা আল্লাহকে রাজি খুশি করণার্থে সওয়াবের আশায় যারা ইবাদত করবে, তাদেরও বিগত জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে রমজান মাস আসছে কি আমার আপনার গুনাহ মাফ করার জন্য। আল্লাহর পয়গম্বর বলেন রমজান মাস বড় দামি মাস, এই রোজা রেখে মানুষের গীবত শেখায়েত করা যাবে না। রোজা রেখে যদি আমি মানুষের গীবত শেখায়েত করি, এই রোজাগুলো কি হয়ে যাবে? অঙ্গহানি হয়ে যাবে। এরপরে রোজা রাখলাম, যদি হারাম টাকার ইফতার করি, সিয়ারি খাই, তাহলে এই রোজার কি চার পয়সা লাভ হবে না, শুধু না খায় থাকাই হবে। এই জন্যে আমরা যে রোজার মাসে, শুধু রোজার মাসে না, সারা জীবন কি আমি যে বেঁচে থাকবো, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার গরেরা, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা কি খাও? হালাল খানা খাও, ওয়া আমালু সলিহা। তাহলে ইবাদত কবুলের মূল শর্ত হলো কি? হালাল খানা খাওয়া। এই জন্যে রমজান মাসে আপনি না খেয়ে থাকতেছেন, এটা যেন না খেয়ে থাকাই না হয়, আমার যেন রোজাটা যেন কাজে আসে। এই জন্যে কি হালাল টেকার কি ইফতার করব, সিয়ারি করব। এবং আমি যে ইফতার করতেছি, আমার বাড়ির আশেপাশে যে প্রতিবেশী আছে তারা কি রমজান মাসে সিয়ারি ঠিক মতো করতে পারতেছে কিনা, ইফতারি ঠিক মতো করতে পারতেছে পারতেছে কিনা, এগুলোর কি খোঁজখবর নেওয়া দরকার। আর আল্লাহর ঘর মসজিদে এখানেও কি ইফতার হইতেছে, কিন্তু যে এবারে কি খুবই মারাত্মক অবস্থা, যে ইফতারের সময় আমরা মুড়ি খাইনি, সে কি এবার লাগাতার কি মুড়ি দিয়ে ইফতার চলতেছে। এই বান্দাখারা মানুষ কি এত কি দানশীল যে দান করতে করতে কি গরিব হয়ে যাইতেছে। যে রমজান মাস আপনি ইফতার যদি করায়েন, আল্লাহর পয়গম্বর বলেন যে এক যে ব্যক্তি মানুষকে ইফতার করাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রোজাদারের সওয়াব ওই ইফতারকারীকে দিবে। তাই বলে কোনো রোজাদারের রোজার কি কোনো ক্ষতি হবে না। তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে যাদেরকে অ্যাবিলিটি দিয়েছে, আমরা কি করি? গরিব মিসকিন অসহায় এদেরকে আমরা কি করি? ইফতার করাই। যদি আমি মানুষকে খানা খাওয়াই, এই এটা কি বড় গুণ। আল্লাহর পয়গম্বর বলেন যে ব্যক্তি কি করে, আফসুস সালাম ওয়া আতিমু তুআম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম ওয়া তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর পয়গম্বরের হাদিসে বলেন, বুখারী মুসলিমের হাদিস, যে ব্যক্তি দুনিয়াতে চারটা কাজ করবে, আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করবে, আফসুস সালাম ওয়া আতিমু তুআম, মানুষদেরকে খানা খিলাবে, ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম, গোটা দুনিয়ার মানুষ যখন কি ঘুমায় থাকে সে কি করে? তাহাজ্জুদের নামাজ পড়ে এবং কি করে? আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। আল্লাহর পয়গম্বর বলেন ওয়া তাদখুলুল জান্নাতা বিসালাম, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। এই জন্যে মানুষকে খানা খিলানো এটা কি খুবই সওয়াবের কাজ।
আল্লাহর পয়গম্বর বলেন, আরহামু মানফিল আরদি ইয়ারহামুকা মানফিস সামা, যারা জমিনবাসীর উপর দয়া করে, আসমানে যিনি আছে তিনি কি করবেন? তোমাদের উপর দয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময় যা কিছু আলোচনা করলাম, আমাকে আপনাকে সবাইকে আল্লাহ পাক আমল করা তৌফিক দান করুন সবাই, আল্লাহুম্মা আমিন। আমরা যারা কি সুন্নত পড়ি নাই তারা সুন্নত পড়ি।